আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি ফোর স্টেজ একটি আইপিএস রেডি করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনার ডবল লেয়ারের যে বোর্ড এবং ভালো মানের মসফেট, এক নম্বর আপনার মসফেট এবং এখানে আপনার এক নম্বর আপনার টিএলপি এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের আপনার সাদা বার্নিশ করা যে ট্রান্সফরমার, এবং এখানে এসি কিন্তু নিরাপত্তার জন্য আমরা এখানে একটি এমসিপি ব্যবহার করছি। এবং পিছনের অপশনগুলো তো জাস্ট বরাবরের মতো আমাদের যা দেখছেন জাস্ট সব একই রকম। এখন এই আইপিএসটা আমরা কিন্তু অলরেডি অন করে নিয়েছি। এটা আউটপুট ভোল্ট আপনার রাখা হয়েছে দুইশো আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে আর কি। এখন যদি আইপিএসটা আমরা জাস্ট শর্টভাবে একটি লোড টেস্ট করব, দেখতে পাচ্ছেন যেহেতু আপনার সব ভালো মানের আপনার কানেক্টার, বেজ, আইসি সবগুলো কিন্তু অলরেডি সব ভালো মানের এখানে ব্যবহার করা হয়েছে। আর আমাদের আইপিএসে কিন্তু অলরেডি আপনার ছত্রিশ মাসে কিন্তু ওয়ারেন্টি আছে। যার ছত্রিশ মাসে আমাদের আইপিএসের কোনো সমস্যা হবে সেখান থেকে তো আমরা সার্ভিসিং একদম আপনার ফ্রি থাকবে। আর এটা আমাদের আইপিএসের জাস্ট বৈশিষ্ট্য, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন রোমান্টিক প্লে। এখন যদি এটা আমরা লোড টেস্ট করি, আমরা অলরেডি এখানে চারশো ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন চারশো ওয়াট। আমাদের আইপিএসে কিন্তু এসি কট খোলা আছে, চারশো আপনার আঠারো ওয়াট। আমরা এখানে আরও আপনার দুইশো দিয়ে দিলাম, এখানে ছয়শো ওয়াট কিন্তু লোড দিয়েছি, ছয়শো ওয়াট। আউটপুট ভোল্ট আপনার চব্বিশ আছে এবং ছয়শো আটত্রিশে বল্ব আপনার একটু কম বেশ থাকে এবং মিটারে আপনার কিছুটা আপনার ওয়াট টানে। এখানে আমরা অলরেডি আরও দুইশো দিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আটশো ওয়াট। আমাদের কিন্তু আউটপুট ভোল্ট এখানে দেখাই একদম স্ট্রংই পাবেন, দুইশো পঁচিশ ছাব্বিশের মধ্যে আছে। এখন যদি একশো ওয়াটের একটি লাইট দিয়ে আমরা ওভারলোড আমরা ট্রিপ করাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওভারলোড ট্রিপ করছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ওভারলোড শর্ট সার্কিট একদম ডিটেক্টেড হান্ড্রেড পার্সেন্ট। আমরা লোডগুলো অলরেডি অফ করে দিই। অনেকে বলে ভাই আপনার কুলিং ফ্যানগুলো চলে না কেন? কুলিং ফ্যানগুলো আপনার পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস না হওয়া পর্যন্ত কিন্তু আপনার কুলিং ফ্যান স্টার্ট হবে না। এখানে ফোর স্টার যে আপনার বোর্ডের এটা আপনার এখানে সেলসিয়াস এখানে দেখতে পারবেন যে এখানে পঁয়ষট্টি আপনার ডিগ্রি সেলসিয়াস হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যান স্টার্ট হবে এবং ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যান অলরেডি অফ হয়ে যাবে। তো আমাদের এই ভিডিওগুলো আপনার কেমন হচ্ছে এবং আমাদের যদি কেউ আইপিএস প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন, জানালে আপনারা আপনাদের এই আইপিএসগুলো আমরা তৈরি করে দিতে পারবো। আর আমাদের আইপিএসগুলোতে জানেন যে ছত্রিশ মাসের অলরেডি কিন্তু ওয়ারেন্টি রয়েছে। তো ভিডিও খুব একটা আপনারা লম্বা করছি না। আর আমাদের এই ভিডিওগুলো অবশ্যই আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আর আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নতুন, এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।